এই বিলাল, হুন হুন, আমার কথা হুন, মনোযোগ দেওয়া হুন রে। এই অবাসা অবাসা অবাসা, তুই তাহির সাহেবের ওয়াজ শুনছিস নি কোন একদিন? শুনতে তাহির সাহেবের ওয়াজ শুনছিস নি কোন একদিন?
দেখছি তো উনি শুধু নাচানাচি করে, এর জন্যই তো আমি তোমার সামনে শুধু নাচানাচি করতেছি।
শুনা দেখিস যে তাইনোর বক্ত হয়ে যাবে তুই, বুঝছিস? আল ফাল ওয়াজ শুনবার লাগি তোরে শেষ হয়েছে, আমার ওয়াজ শুনবার লাগি তোরে শেষ হয়েছে। একটা বিড়াল রে যদি তার নাকর খান্দার শুটকির মশা শুটকির মশা রাইখা তার এক বুঝানি হয় যে তোমার এই শুটকির মশায় যদি তুমি মুখ দেও তাহলে তোমারে এক হাজার বা এক লাখ বেতর বা আঘাত করা হইব। তখন আমার প্রশ্ন হইল গিয়া, সেই বিড়ালটা কি এক হাজার বেতর বাতি বাড়ি ডরাইব নি না তার শুটকিটা খাওয়াই লাগবো? মানে শুটকিটা খাওয়াই লাগবো আপনাদের মতামত?
তুই যে তাহিরের বিরুদ্ধে কথা বলতেছস, এমনই হইতে পারে গালিও শুনতে পারস, মামলাও খাইতে পারস, তোর কি ভয় করে না?
নাচানাচি করনেওয়ালা ব্যক্তি, হুম, ডিজে গান গানেওয়ালা ব্যক্তি, তারে যদি আপনি এক হাজার বার না এক কোটি বার হোক যে সঠিকভাবে ইসলামটা প্রচার করো, সঠিকভাবে ইসলামটা প্রচার করো, এই বিলাইর নাকর খান্দাত যেমনি শুটকি রাখিয়া তারে বুঝান যাইতো না যে এক হাজার বেতর বাড়ি দেয়া, তেমনি এদেরকেও এক হাজার হাদিস দেয়া, এক কোটি হাদিস দেয়া তাদেরকে বুঝানো যাইতো না যে নাচানাচি বন্ধ করো, এগুলো ইসলামের মধ্যে হারাম, এগুলো আল্লাহ তাআলা জায়েজ করেন নাই, এগুলো না জায়েজ, সে বুঝবে না কখন। তেমনি এই বিড়ালটাকেও শুটকি দিয়ে খাওয়িয়ে তারপর বুঝাইতে হবে, কেননা জানেন <laughs> ওইটা তো আমাকে মনিব মনে করতেছে, আমি তার মালিক সে মনে করতেছে, কিন্তু না, এর মালিক তো রবি, রবি তার সবই। আমি হয়তো উসিল নেওয়ালা, তাকে লালন পালন করে নেওয়ালা একটু উসিল্লা করতেছি, আল্লাহর মাখলুক বিদায় আমি তাকে একটু সহানুভূতি দেখাইতেছি, এই বিদায়।
তুমি যে এতক্ষণ কথা বললা, আমি কি তোমাকে গালি দিয়েছি?
না না, তুই আমার কথায় গালি দেস নাই।
তাহলে আমি তোমাকে কি গালি দিয়েছি?
না না, তুই আমার কথার মধ্যে কোনো কিছু ডেলেও দেস নাই।